হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো মোটামুটি কাজকর্ম হয়েছে, এখন আমি কাঁচা ভিজিয়েছি, অনেকগুলো কাচবো, রান্না করব। আজকে হলো গিয়ে রবিবার, তা রবিবার আজকে মাংস মাংস রান্না করব না, মাংস হয়তো বিকেলে হবে। এখন আজকে ট্যাংরা মাছ নিয়েছি গঙ্গার, তো মাছের ঝাল করব আর ডাল করব আর উচ্ছে আলু ভাজা করবো। তো এই রান্নাগুলো আজকে হবে। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, কাজকর্ম করে নিই, গুছিয়ে নিই সব। এতগুলো কাঁচা ভিজিয়েছি, কাচবো। আগে রান্নাটা বসিয়ে নিই, রান্নাটা বসিয়ে কাপড়গুলো কেচে নেবো। ভাত হতে হতে আমার কাচা হয়ে যাবে। আগে মাছটা কাটবো, কেটে ধোবো, তারপরে ভাতটা বসাবো, বসিয়ে এগুলো কাচবো, কেচে মাছের ঝোলটা বসাবো। ঝোল না, ঝাল আর কি। তো চলো আর সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর আমাদের চাল ফাল এখনও ঠিক করা হয়নি, মিস্ত্রি আসবে কদিন পরে, তিন চার দিন সময় নিয়েছে, কাজ আছে ওই জন্যে। তো ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যাঁ, আর চলো দেখাচ্ছি কত কি সব খোলা রয়েছে। বলছে অ্যাডভেস্টারগুলো খুলে টিন লাগিয়ে দেবে তোমাদের দাদা ভাই। আমি বলছি ঠিক আছে তাই হবে। তো অ্যাডভেস্টার খুলে এখন আপাতত টিন লাগা, তো পরে দেখা যাবে যবে পারবো ঘর বাড়ি করতে আবার তখন করবো। এখন এই মুহূর্তে তো আর পারছি না। তো ঠিক আছে, সঙ্গে থাকো। চলো আগে ট্যাংরা মাছটা কেটে নিই, ঠিক আছে? ঘরটা আবার অন্ধকার। তো
তো মাছ এই যে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো আজকে কেটে দেয়নি মাছগুলো, তো এবার নুন হলুদ মাখাবো। তো চলো রান্নাটা করে নিই।
তোমার ভাত হয়ে গেছে, আর এখানে সবজি কেটে নিচ্ছি। দেখো উচ্ছে কেটেছি, আলু কেটেছি এখানে, এই যে মাংস আলু। তোমার দাদাভাই আবার মাংস নিয়ে আসছে, তো রান্না করবো। আর মাছ তো ধুয়ে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, তো মাছের ঝালটাও করে ফেলবো। বেশি তো না, দু চারটে মাছ। তো এখনো এসে পৌঁছায়নি অবশ্য তোমাদের দাদাভাই, তো আসুক দেখি, যদি মাংস আনবে বলেছে, আনলে তো করবো, আর যদি না আনে তো ভালোই হবে, মাছ আছে হয়ে যাবে। তো রবিবারে একটু মাংস মাংস সবারই ইচ্ছে হয়, তাই না? তবু মশলা ফসলাগুলো রেডি করে রেখে দিই, নাহলে দেরি হয়ে যাবে। এখন আবার কাঁচা ভিজানো আছে, কাঁচি নিয়ে সেগুলো আবার কাচবো। শুধু ভাতটাই হয়েছে। আমি বাড়ি থেকে আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, ওগুলো ছিল না তো ওগুলোই নিলাম। আর
তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছি উচ্ছেটা ভেজে নিচ্ছি, উচ্ছে আলু আর মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, মশলাও করা হয়ে গেছে রেডি, মাংস মশলাটাও হয়ে গেছে। তো মাছ ভাজতে ভাজতে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো এই যে মাংস নিয়ে এসেছে দেখো, তো খাসির মাংস। তো বেশিরভাগই খাসি তোমাদের দাদাভাই আনে, চিকেন খেতে চায় না ওই জন্যে। আর এই দেখো মাছের ঝালটা আমার বসিয়ে দিয়েছি, তো দেখতে দারুণ হয়েছে কালারটা, তোমাদের কেমন লাগছে একটু বলো কমেন্ট করে। আর এখানে দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, আর ভাত তো সকালে হয়ে গেছে তোমাদেরকে বলেছি। তো চলো তাহলে রান্নাটা করে নিই, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে সেটাও জানিও, তো সঙ্গে থাকো।
তো আমি এখন চান করছি খাবার মেখে। আজকে স্পেশালিস্ট দিন, স্পেশাল স্পেশাল খাবার হয়েছে।
কি হয়েছে? তো আমার চান সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চান করছে এখন, দেখলে তোমরা। তো চলো এবার খাবার বেড়ে নিই, রান্নাটা দেখো কেমন হয়েছে আমার, ঠিক আছে? তো সঙ্গে থাকো। এই যে আমাদের আজকে লাঞ্চ মেনু, তো কেমন হয়েছে একটু বলবে, ঠিক আছে? তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো তাহলে। মাছের ঝোলটা, মাংস, উচ্ছে ভাজা, তো এইগুলোই হয়েছে আজকে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, একবারে রাতে চলে এসেছি। তো এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে, আর তোমাদের দাদাভাই মুদিখানা বাজার করতে গেছিলো, তো নিয়ে চলে এসছে। আর বলেছে দুপুরবেলা দারুণ খেয়েছি, তো মাছের ঝালটা দারুণ হয়েছিল। বলছে খাসির মাংস খাবো না, মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছিল নাকি। তো খাসির মাংসের ঝোল রয়েছে, আর রাতে দুটো রুটি বানিয়েছি। তো মুদিখানা বাজারটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। তো সব কিছুই নিয়ে এসেছে আমার যা যা লাগে আর কি মাসকাবারি। আর এর আগের বারও তোমাদের অনেক খবর আমি মুদিখানা বাজার দেখিয়েছি আমার, তো এবারও দেখাচ্ছি। তো তোমরা কমেন্ট করে বলো যে আমার বাজারগুলো কেমন হয়েছে। তো কিছুদিন ধরে আমার যেতে হচ্ছে, তোমাদের দাদাভাই এনে দিচ্ছে আমার বাজার, তো ভালোই হচ্ছে, আমার যেতে একদম ভালো লাগে না। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো তাহলে।
তো কালকে মুদিখানা বাজার টাজার দেখিয়ে তোমাদেরকে আর ভিডিও শ্যুট করা হয়নি কোনো রকম।
ভালো লাগলে।
তো বলেছিলাম তো দুপুরে মাংস ছিল, তো ওটাই রাতে খাওয়া হয়েছে, আর রুটি করেছিলাম, তো আর কিছু করিনি। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, আর ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম। তো এখন শেষ করে দিচ্ছি। আজকে হলো কী বার, সোমবার, তো কালকে শেষ করিনি ভিডিওটা, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার সঙ্গে থাকবে। তো প্লিজ বন্ধুরা, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।